সরকারি চাকরির বয়সসীমা বাংলাদেশে ত্রিশ বছর করা আছে এবং কিছু কোটা বা প্রতিবন্ধীদের ক্ষেত্রে এটা ক্ষেত্র বিশেষে বত্রিশ বছর করা আছে। তো সরকারি চাকরির এই বয়স বৃদ্ধি করার জন্য দীর্ঘদিন ধরে বাংলাদেশে আন্দোলন হচ্ছে ছাত্রদের বা যারা চাকরি প্রত্যাশী। এখন আমি আজকে আসলে কথা বলার চেষ্টা করব যে এই সরকারি চাকরির বয়স সীমাটা আসলে নির্ধারণ করলে বা বৃদ্ধি করলে এটা কতটা যৌক্তিক, অথবা পৃথিবীতে আসলে সরকারি চাকরির ক্ষেত্রে বিভিন্ন দেশে কিভাবে বয়স নির্ধারণ করা হয়, এবং আমার ব্যক্তিগত কিছু এই ব্যাপারে অপিনিয়ন বা পর্যালোচনা থাকবে। প্রথমত বাংলাদেশের এই সরকারি চাকরির যে বয়সসীমা, এটা দেখেন, আমি এই পঁয়ত্রিশ বছর করা নিয়ে নতুন করে যে আলোচনাটা হচ্ছে, আমি আসলে পক্ষে না। কারণ খেয়াল করে দেখেন, যদি সরকারি চাকরির বয়সসীমাটা পঁয়ত্রিশ বছর নির্ধারণ করে দেওয়া হয়, একটা ছেলে বা মেয়ে হয়তো তেইশ বা চব্বিশ বছর বয়সে যদি তার গ্রাজুয়েশন শেষ করে, তারপরে সে প্রায় এক যুগের মতো সময় পাবে তার এই সরকারি চাকরির প্রস্তুতি নেওয়ার জন্য। এতে অসুবিধাগুলো কি কি হতে পারে দেখেন। প্রথমত, কেউ যদি ধরে নিই এই এক যুগ সময় চেষ্টা করে বারো বছর, তাহলে ইকোনমি ফ্লোটা বন্ধ হয়ে যাবে, সে তো বেকার থাকবে, ইকোনমি ফ্লোটা বন্ধ হয়ে যাবে। দুই নম্বর হচ্ছে, একটা ছেলে যদি পাঁচ বছর পরে যে গ্রাজুয়েশন শেষ করার পাঁচ বছর পরে যে তার যে প্রিপারেশন হবে, নিশ্চয়ই সদ্য পাশ করা একটা ছেলের ওই প্রিপারেশন হবে না। সুতরাং সিস্টেমেটিক ওয়েতে কিছু এক্সেপশন কেস ছাড়া অধিকাংশ ক্ষেত্রে দেখা যাবে যে সদ্য পাশ করা ছেলেগুলো আসলে বঞ্চিত হবে, এরা চাকরিতে কম, তুলনামূলক কম টিকবে, এক্সেপশন ছাড়া। অধিকাংশই তারা দীর্ঘদিন প্রস্তুতি নিচ্ছে, পাঁচ বছর সাত বছর, তারা আসলে টিকবে। সো এই একটা কিউ সিস্টেম, এই একটা বেকারত্বের কিউ, এটা চলতেই থাকবে। তিন নম্বর সমস্যা হচ্ছে, খেয়াল করেন, সরকারি চাকরিতে যদি এই আট বছর দশ বছর প্রস্তুতি নিয়ে বা পঁয়ত্রিশ বছর বয়সে যুক্ত হলো, হওয়ার পরে তার ট্রেনিং নেওয়া বা আদার্স নিয়ে হয়তো আরও এক দুই বছর গেলে দেখা যাবে যে সরকারি চাকরিতে যারা সদ্য নিয়োগ পাবে এরা আসলে বয়স্ক লোক হয়ে যাবে, অ্যারাউন্ড ফোরটি ইয়ার্স। তাহলে সরকারি চাকরিতে যে সমস্যাটা হবে, আসলে ফ্রেশ ব্লাড বা ইয়ং এমপ্লয়ীদের সংখ্যা ডে বাই ডে কমে যাবে, এটা একটা ক্রাইসিস তৈরি করবে।
এরপরেও দেখেন আরও কিছু সমস্যা আছে, সেটা হচ্ছে কেন মানুষ সরকারি চাকরির জন্য বাংলাদেশে এত মরিয়া হয়ে আছে, এটাকে ভাবতে হবে। কেন তারা পঁয়ত্রিশ বছরেই সরকারি চাকরিতে ঢোকার জন্য এই এক যুগ বেকার থাকতে রাজি আছে, তার পরিবারকে কষ্ট দিতে রাজি আছে। অনেকেই আছে যারা পাশ করার পরে আপনি একবার খেয়াল করেন, একটা মেয়ের পক্ষে কি পঁয়ত্রিশ বছর চাকরির জন্য অপেক্ষা করা সম্ভব? নিশ্চয়ই সে বিয়ে শাদী করে ফেলবে এর মধ্যে। যে ছেলেটা একটা মেয়েকে কমিটমেন্ট দিছে বা একটা মেয়েকে বিয়ে করার স্বপ্ন দেখে, সে নিশ্চয়ই এই পঁয়ত্রিশ বছর পর্যন্ত অপেক্ষা করতে পারবে না এক যুগ। তাকে এখানেও তাকে তার পছন্দকে, তার ভালোবাসাকে বিসর্জন দিতে হবে। এতগুলো স্যাক্রিফাইসের পরেও মানুষ কেন পঁয়ত্রিশ বছরের জন্য আন্দোলন করতে চায়? কি আছে এর ভিতরে? তার মানে হচ্ছে এখানে এমন কিছু আছে যেটার প্রতি মানুষের বা এই জেনারেশনের একটা মোহ বা আকাঙ্ক্ষা ঢুকে গেছে। ডেফিনেটলি সেই পন্থাটা বা সেই জিনিসটা ভালো কিছু হতে পারে না। যার নিজের প্রতি কনফিডেন্ট আছে, সে যে স্টাজেই ঢুকুক না কেন সেখানে সে স্ট্রাগল করে তার মেধার মাধ্যমেই সে সফলতা অর্জন করতে পারবে। আরেকটা ব্যাপার একটু খেয়াল করেন, ধরেন সাধারণত কি হয় যে আপনি গ্রাজুয়েশন শেষ করার পর পর প্রস্তুতি শুরু করছেন, হয়তো তিন বছর পরে আপনি কাঙ্ক্ষিত আপনার যে হয়তো বাংলাদেশ ব্যাংকের এডি অথবা বিসিএস ক্যাডার এই পদগুলো হয়তো আপনি পাচ্ছেন না, কিন্তু এর মধ্যে হতে পারে কি যে আপনার হয়তো দ্বিতীয় শ্রেণীর কোনো চাকরি হয়ে গেল, অথবা আপনার প্রত্যাশিত না কিন্তু অন্য একটা নন গভর্নমেন্ট চাকরি হয়ে গেল। তাহলে কি দাঁড়ালো বিষয়টা, হয়তো আপনি পাঁচ বছর পরে এ ধরনের একটা আপনার প্রত্যাশিত না কিন্তু একটা নন গভর্নমেন্ট চাকরিতে আপনি ঢুকলেন, ঢুকে আপনি আপনার প্রস্তুতি কন্টিনিউ করতেছেন হয়তো বিসিএস টার্গেট করে। কিন্তু কিছু কিছু মানুষ আছে যার জন্য ওই দ্বিতীয় দ্বিতীয় শ্রেণীর চাকরিটা অথবা নন গভর্নমেন্ট চাকরিটাই তার স্বপ্ন, অথবা ওই চাকরিটাই হলেই তার পরিবার বেঁচে যাবে। হয়তো আপনার জন্য এই মুহূর্তে সে ওই চাকরি পায় নাই, কারণ আপনার প্রস্তুতি ভালো, আপনি তার চেয়ে মেধাবী, আপনি তো ওই পদটা ধরে আছেন, কিন্তু আপনি পদে থাকবেন না। এই মুহূর্তে যার ওই চাকরিটা দরকার সে কিন্তু চাকরিটা পাবে না। হবে কি, আপনি ওই চাকরিটা করবেন না, হয়তো এক বছর পর বা দুই বছর পরে আপনি আপনার কাঙ্ক্ষিত চাকরিটা পেয়ে যাবেন, পেয়ে যাওয়াতে আপনি ওইটা ওই চাকরিটা ছেড়ে দেবেন, সাথে সাথেই ছেড়ে দেবেন, ওখানেও ভ্যাকেন্সি ক্রিয়েট হবে। একইভাবে ওই পদেও অন্য আরেকজন এমন লোক এসে জয়েন করবে যে লোকের এটা হয়তো কাঙ্ক্ষিত পদ না, সেও হয়তো আপনার মতোই চেষ্টা করছে অন্য একটা বিসিএস ক্যাডার হওয়ার জন্য। কিন্তু একটা একটা শ্রেণীর মানুষ যাদের কাছে দ্বিতীয় শ্রেণীর জবটা বা এরকম নন ক্যাডার একটা চাকরি, কাঙ্ক্ষিত একটা চাকরি, হয়তো তার পরিবারটা বেঁচে যাবে, সে নিজে হয়তো বেঁচে যাবে, সে পাবে না। আপনাদের এই দীর্ঘ সময় প্রস্তুতির জন্য, দীর্ঘ সময় থাকার জন্য এতে করে কি হবে জানেন, এই একটা মানুষের সাথে সবসময়, একটা শ্রেণী মানুষের সাথে সবসময় একটা ইনজাস্টিস করা হবে। সো এই ইনজাস্টিস যাতে না হয়, অনেকেই এই পঁয়ত্রিশ বছরের চাকরিটার বয়স পঁয়ত্রিশ বছর করার পেছনে একটা শক্ত যুক্তি দেখানোর চেষ্টা করে, বাংলাদেশের এডুকেশন সিস্টেম, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় সেশন জট আছে। সো একটা ছেলে এই তেইশ চব্বিশ বছরই পাশ করে বেরোতে পারে না, তার সে সেশন জটে পড়ে পড়ে তার হয়তো কয়েক বছর গ্যাপ হয়ে যায়। That's why এই সরকারি চাকরি বয়সটাও বৃদ্ধি করে দেওয়া হোক। এটা তো কোনো কথা হইতে পারে না। একটা খারাপ সিস্টেম আছে, আপনি সিস্টেমটা সংশোধন করতে না বলে আর একটা সিস্টেমকে আপনি ওই খারাপ সিস্টেমের সাথে সমন্বয় করার চেষ্টা করতেছেন, এটা তো এক ধরনের অন্যায়, এক ধরনের খারাপ কাজ আমি বলবো। সো যদি সেশন জট থাকে, কিভাবে সেই বিশ্ববিদ্যালয় বা সেই প্রতিষ্ঠানে সেশন সেশন জটটা না হয় সেটার ব্যাপারে আমরা কথা বলতে পারি, কিন্তু সেশন জট আছে বলে সরকারি চাকরির বয়সসীমা বৃদ্ধি করতে হবে, এটা কোনো যৌক্তিক দাবি হতে পারে না। তো সর্বোপরি আমি যারা এই চাকরি প্রত্যাশী বা যারা এখন ছাত্র বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, আমি তাদেরকে বিনীতভাবে বলবো যে বাংলাদেশে সরকারি চাকরি শেষ কথা না। আপনার মেধা এবং শ্রম যদি থাকে এবং আপনি যদি সৎ হন, বাংলাদেশে প্রাইভেট সেক্টরে যে পরিমাণ সফলতা সফল হওয়া সম্ভব, সরকারি চাকরিতেও তাই না। আমি জানি না সরকারি চাকরির মোহে মানুষ কেন পড়ে, আমি জানি না। সরকারি চাকরিতে কিছু বিশেষ সরকারি চাকরি ছাড়া, যেটা হয়তো সচিব লেভেলে অথবা প্রশাসনিক লেভেলে, সেখানে কিছু সম্মানের ব্যাপার আছে, বাংলাদেশে কিছু প্রিভিলাইজ পাওয়া যায়। এছাড়া আপনি যদি ফাইন্যান্সিয়াল কথা বলেন, লাইফ স্টাইলের কথা বলেন, তাহলে অধিকাংশ সরকারি চাকরির চেয়ে ভালো ভালো প্রাইভেট সেক্টরের চাকরিগুলো বেস্ট, মানে ওর চেয়ে ফার ফার বেটার। আপনি যদি সেখানে আপনার মেধা এবং শ্রম এবং পরিশ্রম থাকে, আপনি খুবই সফল জীবন লিড করতে পারবেন। সরকারি চাকরিতে কি হয় জানেন, একেবারে টপ লেভেলে ছাড়া যারা সৎ থাকে, অসতের চিন্তা হলে আমি তাদের নিয়ে আলোচনাই বাদ, দুর্নীতিবাজ অসতের নিয়ে অসৎদের নিয়ে আমার কোনো আলোচনাই নাই। যারা সৎ থাকে সরকারি চাকরি, তারা সারাটা জীবন একটা লিমিটেড স্যালারির ভিতরে আসলে তার পরিবার নিয়ে, সামাজিক স্ট্যাটাস নিয়ে আস্তে আস্তে <clears throat> করে সে তার জীবনটা আসলে অনেক স্বপ্নকে, অনেক শখ আহ্লাদকে স্যাক্রিফাইস করে একটা জায়গায় সে যায়। হয়তো জীবনের শেষে যে সে পেনশনে একটা মোটা অঙ্কের টাকা পায়, সেই টাকাতে হয় কেউ একটা ফ্ল্যাট করতে পারে, অথবা কি হতে পারে যদি বৃদ্ধ বয়সে অসুস্থ হয়ে যায়, ডাক্তার দেখাইতে দেখাইতে চিকিৎসা করতে করতে টাকা শেষ, অথবা আপনার আপনি তো ভোগ করতেই পারবেন না, হয়তো আপনার বাচ্চারা বা জেনারেশন তারা হয়তো এটা ভাগ বাটোয়ারা করবে। কিন্তু প্রাইভেট সেক্টরে কি হয়, আপনি প্রাইভেট সেক্টরে যদি আপনি সৎ থেকে পরিশ্রম এবং মেধা খাটায় কাজ করেন, আপনার ইয়ং বয়সেই আপনি ফাইন্যান্সিয়ালি ভালো বেনিফিট পাবেন, সৎভাবে উপার্জন করতে পারবেন, আপনার স্বপ্নগুলো আপনি এখনই পূরণ করতে পারবেন। এবং আমি ক্যালকুলেট করে দেখছি, আপনারাও হিসেব করে দেখেন, সরকারি চাকরি শেষে পেনশনে যে পরিমাণ টাকা পাবেন, সবভাবে এখনই আপনার এই তরুণ বয়স থেকেই আপনি যদি হিসাব করেন ওই রিটায়ারমেন্ট পর্যন্ত, তার চেয়ে বেশি ছাড়া কম টাকা আপনি ইনকাম করবেন না। পার্থক্য কি, শেষকালে আপনি আপনার অনেক স্বপ্ন স্বাদ আহ্লাদ পূরণ করতে পারবেন ওই পেনশনের টাকা দিয়ে, কিন্তু এখনই আপনার আপনার স্বপ্নগুলো, আপনার বাচ্চার পরিবারের স্বপ্নগুলো আপনি পূরণ করতে পারবেন। সো আমার মনে হয় আমাদের ইয়ং জেনারেশন বা যারা চাকরি প্রত্যাশী তাদের এখানে ভাববার বিষয় আছে। আপনি আপনার স্কিল ডেভেলপমেন্ট করেন। এই বারো বছর, দশ বছর, আট বছর সরকারি চাকরির জন্য, বিসিএস এর জন্য এই সাধারণ জ্ঞান না পড়ে আপনি আপনার একাডেমিক পড়ার পাশাপাশি প্রফেশনাল কিছু স্কিল ডেভেলপমেন্টের কাজ করেন। দেখবেন অনেক চাকরি আছে, অনেক ভালো ভালো চাকরি আছে, যে চাকরিগুলো করে আপনি আপনার জীবন অনেক সুন্দরভাবে কাটাতে পারবেন। সো আমি ব্যক্তিগতভাবে মনে করি সরকারি চাকরির ক্ষেত্রে কোন কোনো বয়সসীমা এদের থাকা উচিত না, অথবা একেবারে এই তিরিশ বছর that's enough, এর চেয়ে এক বছরও বেশি হওয়া উচিত না, বরং আরও দুই বছর কমাইলে ভালো হয়। সরকারি চাকরির বয়সসীমা দুই বছর বরং আরও কমাইতে পারে, এক বছর বাড়ানোর পক্ষে আমি না। আর যদি বলেন বয়সসীমা, আসলে কোনো বয়সসীমাই থাকা উচিত না। আরেকটা হইতে পারে কি যে কোনো বয়সসীমাই থাকতে পারবে না। কি পারবে, পার্টিকুলার জব অনুযায়ী সরকারি চাকরি পার্টিকুলার সেক্টর অনুযায়ী সার্কুলারে রিকোয়ারমেন্ট থাকবে ওই অনুযায়ী বয়সসীমার, সেটা রিকোয়ারমেন্ট অনুযায়ী পঁয়তাল্লিশ বছর হতে পারে, পঞ্চাশ বছরও হতে পারে। সো ওই বত্রিশ পঁয়ত্রিশ এরকম বেঁধে দেওয়া যাবে না। প্রয়োজন অনুযায়ী আপনি সার্কুলারে একটা বয়স দিয়ে দিতে পারেন যে হ্যাঁ, এই চাকরির জন্য আপনি চল্লিশ বা পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন ধরন অনুযায়ী। কিন্তু আপনি এভাবে বেঁধে দিলে দেশের ইকোনমি ফ্লো কমবে, সরকারি চাকরির প্রোডাক্টিভ এমপ্লয়ি সংখ্যা কমবে, তরুণদের সাথে ইনজাস্টিস করা হবে এবং বেকারত্বের হার বাড়বে। এবং আমার কাছে মনে হয় বাংলাদেশ মানুষ এই সরকারি চাকরির পিছনে যেভাবে মানে উন্মাদের মতো এক প্রকার ফোকাস হয়ে আছে, এখান থেকে তাদের বের হওয়া উচিত। বের হয়ে তাদের স্কিল ডেভেলপমেন্ট করে বেসরকারি চাকরির প্রতিও তার যোগ্যতা অনুযায়ী যদি বা সেক্টর অনুযায়ী, প্যাশন অনুযায়ী যায়, বাংলাদেশে অনেক সেক্টর আছে, অনেক কাজের জায়গা আছে, ইনশাল্লাহ এই ক্রাইসিসও থাকবে না। তো সবার শুভবুদ্ধি উদয় হোক, ইনশাল্লাহ বাংলাদেশ একটা সুষ্ঠু সুন্দর স্বাভাবিক রাষ্ট্র হিসাবে গড়ে উঠুক।